তো বন্ধুরা দেখো কি পরিমাণে মেঘ করেছে, মানে এক্ষুনি বৃষ্টি এসে
আমার বড় গাড়ি কোথায়? বড় গাড়ি,
হুম,
যাবে।
বড় গাড়ি কোথায়?
বড় গাড়ি ওখানে আছে, ওখানে আছে।
হ্যাঁ, চুপ চুপ, বড় গাড়ি
তুমি কোথায় যাবে বড় গাড়ি চেপে?
ওই যে দোকানে,
কি করতে যাবে?
এই যে কামার কিনতে যাই।
খাবার কিনতে যাবে? আচ্ছা,
কোথায় যাবো আমি?
এখন তুমি মামার বাড়ি যাবে,
ওই যে এই যে কাছে দিদা কাছে যাবো
দিদার কাছে? হ্যাঁ, আমরা বাইকে করে যাব।
না,
বড় গাড়ি এখন কে চালাবে?
দাদা
তোমার জামাটা নোংরা করে দিচ্ছিস তুই একদম।
কোথায়?
এই তো দেখেছি কি।
তো ছোটু চলে এসছে মামার বাড়ি, তো দিদাকে দরজা খুলতে বলো।
বল দিদা দরজা খোলো।
ধরা করো। এই দেখো দাবি নিতে দিদা। এই কলটা, এই
বল আগে দরজাটা খোল।
জোতা কই আমি নিয়ে আই, পাবি দি নাই।
চাবি নিয়ে আয়, দরজা খোল। দেখেছিস তোর দাদা ওটা। আর সরাও, একাই যাবে, বড় হয়ে গেছে না।
তো বন্ধুরা এই যে রাস্তাটা দেখছো এইটা হচ্ছে কলেজে যাওয়া, বিবেকানন্দ কলেজে যাওয়ার রাস্তা। তো এই দিক দিয়ে যাচ্ছিলাম, তো এইখানে দেখো আমাদের সেই আলুকবি কাকু দাঁড়িয়েছিল, তো দেখে আমরা দাঁড়িয়ে পড়েছি। আর এই হলো কলেজ। তো এখান দিয়ে যাচ্ছি, কাকু দাঁড়িয়ে আছে, আর কাকুর আলু কবরি খাবো না এটা তো হতেই পারে না। তো আর কাকু প্রায় আজ দশ বছর পরে কাকুর সাথে দেখা, কিন্তু কাকুর দেখে ঠিক চিনতে পেরেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি স্টার মলে। তো এখানে দেখব কিছু পছন্দ হলে আজকে নেব, কারণ আগের দিন তো আমার ওখান থেকে কিছু পছন্দ হয়নি। তো সবারই কেনাকাটা হচ্ছে, কিন্তু আমারগুলো বাকি থেকে যাচ্ছে। তো আজকে চলে এসেছি স্টার মলে, আর এখান থেকে যদি পছন্দ হয় কিছু নেব।
তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে ব্লগটা। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিও। তো বন্ধুরা প্রথমে আমরা এসে ঢুকেছি স্পেন্সারে। তো আমি নেব হচ্ছে থ্রি পিস, কিন্তু আমার কোথাও পছন্দ হচ্ছে না। তো এখানেও এসে সেই সেম এই থ্রি পিসগুলো দেখছিলাম, কিন্তু কাপড় কোয়ালিটিগুলো খুব একটা ভালো না, তো যার জন্য আমি নেইনি। তো এখান থেকে এই ব্লু কালারটা একটু পছন্দ হয়েছিল, কিন্তু এর কাপড়টা একদমই ভালো না। তো যাই হোক, এখান থেকে বার হয়েছি, বার হয়ে আমরা আবার অন্য স্টোরে যাচ্ছি।
তো বন্ধুরা, স্পেন্সার থেকে বার হয়ে আমরা চলে এসেছি ম্যাক্সে। তো ম্যাক্সে এসে আমার কুর্তিগুলো খুব ভালো লেগেছিলো। তো যাই হোক, চারটে কুর্তি নেবো বলে নিয়েছিলাম, কিন্তু ট্রায়াল দেওয়ার পরে দুটো কুর্তি নিয়েছি আর দুটো বাদ দিয়েছি, কারণ ওগুলো একটু প্রচণ্ড পাতলা ছিল আর আমি খুব একটা পাতলা পরি না। তো যাই হোক, এই কুর্তিটা আমি বাদ দিয়েছি। তো আর এইটা নিয়েছি, আর এর সাথে আরেকটা ইয়েলো কালার নিয়েছি। তো এরপরে বিল করে আমরা বার হয়ে পড়েছি। আর এই আসার পথে এই যে এই দিদিটার রোলের দোকানে দাঁড়িয়েছি, এখানে খুব বড় রোল পাওয়া যায়। তো তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।